বল হরি বল, গুরু নিতাই গৌর হরি বল, মাধব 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 বল। জয় জগন্নাথ, জয় শ্রী মাধব, জয় নিতাই গৌর হরি বল। ভক্তগণ, আজকে এই দিব্য বার্তায় আমি আপনাদের কিছু জিনিস শ্রবণ করাবো যেটা ভবিষ্যতের হতে চলেছে, যা ভবিষ্যতে হতে চলেছে। বর্তমানে যদি আমরা কালখণ্ডটাকে খুব ভালো করে পর্যবেক্ষণ করি, দেখবেন সমগ্র পৃথিবী আজ অশান্ত হয়ে গেছে। সমগ্র পৃথিবী আজকে দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে। দু হাজার বাইশের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনের সাথে রাশিয়ার যুদ্ধ শুরু হলো। ইউক্রেন রাশিয়ার কাছে কিছুই নয়। সবাই বলেছিল কয়েকদিনের মধ্যেই যুদ্ধ শেষ হয়ে যাবে, কিন্তু সেই যুদ্ধ দু বছর পেরিয়ে তিন বছরের দিকে এগোচ্ছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে যে ইউক্রেন একা নয়, ইউক্রেনের সাথে বত্রিশটা দেশ যুক্ত আছে ন্যাটোর, এবং তার সাথে সুপার পাওয়ার আমেরিকা যুক্ত আছে, এবং তারাই চাইছে যে ইউক্রেনের ভূমিটাকে ব্যবহার করে যাতে রাশিয়াকে পরাজিত করা যায়। কারণ রাশিয়া সারা পৃথিবীর মধ্যে সবথেকে পাওয়ারফুল পারমাণবিক কান্ট্রি, যার কাছে সাড়ে ছ হাজারের মতন পারমাণু বোম আছে। তারপরে আমেরিকায় সাড়ে পাঁচ হাজার পরমাণু বোম আছে, সাড়ে তিন হাজার চায়নার কাছে আছে, এবং তারপরে আরও ছ সাতটা দেশের কাছে আছে। ইন্ডিয়ার কাছে একশো বাহাত্তর, পাকিস্তানের কাছে একশো বাহাত্তর তিয়াত্তর, কোরিয়ার নর্থ কোরিয়ার কাছে পঁচিশটা, এরকমভাবে বিভিন্নভাবে বিক্ষিপ্তভাবে ফ্রান্সের কাছে কিছু, ব্রিটেনের কাছে কিছু, তিনশো সাড়ে তিনশো মতন হ্যাঁ পরমাণু বোম আছে। তাহলে সারা পৃথিবীটা আজকে কি অবস্থার মধ্যে বিরাজ করছে? সবাই সবাইকে ভয় দেখাচ্ছে, যদি তোমরা এটা করো তাহলে আমরা এটা করে দেবো, যদি এটা করো তাহলে পরমাণু বোম ফেলে দেবো। ভগবানের দু প্রকার চক্র এখানে কাজ করছে, এক হচ্ছে কালচক্র আর এক হচ্ছে সুদর্শন চক্র। আমি আজকে যা বলছি খুব সাবধানে শ্রবণ করুন।
এর পেছনে কারণ আছে। কালচক্র কি? কালচক্রের দ্বারা ভগবান সংহার করবেন। যা কিছু হচ্ছে ভগবানের ইচ্ছাতে হচ্ছে। আজকে যে ভবিষ্যতে মহামারী হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, হ্যাঁ, তারপরে সোলার ফ্লেয়ার আসবে, হ্যাঁ, ভূমিকম্প হবে, সুনামি হবে, প্রকৃতির মধ্যে আমূল পরিবর্তন হয়ে যাবে যা কোনোদিন কল্পনাও করা যায়নি, সবই কিন্তু শুরু হবে মীন শনি যোগ থেকে। আর এই মীন শনি যোগ শুরু হচ্ছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের রাত্রিবেলা থেকে, সাড়ে পাঁচটা ছটার সময় সন্ধেবেলার পরে মীন শনি যোগ শুরু হচ্ছে। আজ থেকে ছশো বছর আগে মহাপুরুষ অচ্যুতানন্দ, মহাপুরুষ জগন্নাথ দাস, মহাপুরুষ বলরাম দাস, মহাপুরুষ শিশু অনন্ত দাস, মহাপুরুষ শিশু যশ মহাপুরুষ যশোবন্ত দাস, এই হলেন পঞ্চসখা। গৌরাঙ্গ মহাপ্রভু প্রাণগৌর যখন নীলাচলে ছিলেন তখন এই মহাপুরুষ অচ্যুতানন্দ মহাপ্রভুর শিষ্য ছিলেন, পঞ্চসখা শিষ্য ছিলেন। সুতরাং মহাপ্রভুর ইচ্ছাতেই তারা অনন্ত মানে প্রায় এক লক্ষ পঁচাশি হাজার গ্রন্থ রচনা করে দেন এবং তার মধ্যে কিছু গ্রন্থ আছে যেগুলো ভবিষ্যতের কথা লেখা আছে, তার একটা মালা আছে, সেই মালার নাম হচ্ছে ভবিষ্য মালিকা, যেটা নিয়ে সারা পৃথিবীতে রিসার্চ চলছে। সেই ভবিষ্য মালিকা কি? মহাপুরুষ অচ্যুতানন্দ বলছেন যে ভবিষ্য মালিকার কোনো কথা অসত্য নয়, কারণ স্বয়ং জগন্নাথ বাক্য। ভবিষ্য মালিকা যা কিছু লেখা আছে স্বয়ং জগন্নাথ বাক্য। কোনো অ্যাস্ট্রোলজারের প্রেডিকশন ভুল হতে পারে, কোনো মানুষের যা কিছু বলছে ভুল হতে পারে, হ্যাঁ, কিন্তু স্বয়ং জগন্নাথ যা বলছে, ভগবান যা বলছে তার ভুল হবে না, কোনোভাবেই ভুল হওয়ার কারণ নেই। এবং তার প্রতিপদে আমরা এই উদাহরণসহ দেখছি। মহাপুরুষ অচ্যুতানন্দ বলেছিলেন যে চব্বিশ অঙ্কে গুপত মারণই হবে। মানুষ বসে বসে মরে যাচ্ছে, চলতে চলতে মরে যাচ্ছে, হাসতে হাসতে মরে যাচ্ছে, জিমে জিম করতে করতে মরে যাচ্ছে, খেলতে খেলতে মরে যাচ্ছে, নাটক করতে করতে মরে যাচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে যে তাদের সেরকম কোনো ব্যাপার ছিল না মরে যাওয়ার, তা সত্ত্বেও হচ্ছে। এটা তো শুরু, এটা ক্রমাগত বৃদ্ধি পাবে। চৌষট্টি প্রকার ভাইরাস, ব্যাকটেরিয়া আক্রমণ করবে মহামারী রূপে, মহামারী রূপে আক্রমণ করবে এবং তারা শরীরের মধ্যে ঢুকে হ্যাঁ বিভিন্ন প্রকারের রোগ সৃষ্টি করবে, যার কোনো নিদান চিকিৎসা শাস্ত্রে থাকবে না। এটা মহাপুরুষ অচ্যুতানন্দ বাক্য। তৃতীয় বিশ্বযুদ্ধ হবে এবং এই তৃতীয় বিশ্বযুদ্ধ এখন যেটা দেখছেন যে ইসরায়েলের সাথে হামাস লড়ছে, হ্যাঁ গাজা হচ্ছে ইসরায়েলের দক্ষিণ ভাগে, গাজাতে কিছু আর নেই, সব শেষ করে দিয়েছে। ইসরায়েল একটা ছোট্ট দেশ যেখানে প্রায় এক কোটি মতন মানুষ আছে, এখনও এক কোটি নয়, নিরানব্বই লক্ষ মানুষ আছে। তার উত্তর ভাগে লেবানন দেশ আছে, সেই লেবাননে হ্যাঁ ইরানের এক প্রক্সি আছে, তার নাম হিজবুল্লাহ। সেই হিজবুল্লাহর সাথে এখন ইসরায়েলের যুদ্ধ চলছে, দক্ষিণে হামাসের সাথে যুদ্ধ চলছে, আবার হাউতি আবার সুপারসনিক মিসাইল মেরে ইসরায়েলের ক্ষতি করেছে। এই হাউতি, হিজবুল্লাহ, হামাস এরা হচ্ছে সব ইরানের প্রক্সি। বেসিক্যালি ইরানই যুদ্ধ করছে ইসরায়েলের সাথে। তাহলে ইসরায়েল চারিদিক ঘিরে ধরেছে ইসরায়েলকে, এবং ইসরায়েলকে সহায়তা করছে স্বয়ং সুপার পাওয়ার আমেরিকা। এবং সারা মানে মিডিস্টটা আজকে জ্বলছে, এই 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 যুদ্ধে তুর্কিও যুক্ত হয়ে যাচ্ছে। তাহলে একটা জিনিস বুঝতে পারছেন, আজকে নর্থ কোরিয়ার যিনি প্রেসিডেন্ট কিম জং উন, ইনি তো একজন মানে বিশেষ ব্যক্তি, তার কাছে পরমাণু বোমটা হচ্ছে খেলনা। তাহলে এই সব মানুষদের হাতে এখন পাওয়ার আছে। চায়না ভেতর ভেতর তার পরিকল্পনা করে চলেছে, ভবিষ্য মালিকায় আছে যে চায়না তেরোটা মুসলিম কান্ট্রিকে সঙ্গে নিয়ে ভারতবর্ষকে চারদিক থেকে আক্রমণ করবে, চারদিক থেকে আক্রমণ করে, এটা ভবিষ্য মালিকায় আছে, মহাপুরুষ অচ্যুতানন্দ লিখছেন। আজকে মিড ইস্ট বলুন, রাশিয়া বলুন, ইউক্রেন বলুন, ইউরোপ বলুন, আমেরিকা বলুন, সব অশান্ত। আমেরিকাতে ভোট আসছে, সেই ভোটের আগে একটা বিশেষ কিছু ঘটিয়ে দেওয়ার পরিকল্পনা চলছে, যাতে ভোট ডিলে হয়ে যায়। এবং Hezbollah affected by pager explosion, তারপরে ওয়াকিটকি এক্সপ্লোশন, এরকমভাবে সেলফোন এক্সপ্লোশন হবে, এরকমভাবে ল্যাপটপ এক্সপ্লোশন হবে, কার এক্সপ্লোশন হবে। মালিকাতে আছে, মালিকাতে এসব লেখা আছে যে লেখনী যন্ত্র বিকল হইব, তারপরে এইসব ইলেকট্রনিক যত যন্ত্র আছে এটা বিকল হয়ে যাবে। এই এই রকমভাবে বিকল হবে। আবার পঁচিশ সালে যখন মীন শনি যোগ হবে তখন সোলার ফ্লেয়ার আসবে, সেই সোলার ফ্লেয়ারের দ্বারা হ্যাঁ সব যত ইলেকট্রনিক গুডস আছে, যত স্যাটেলাইটস আছে সব ধ্বংস হয়ে যাবে। এবং এই যে জিনিসগুলো ঘটবে এগুলো হচ্ছে পুরোপুরিভাবে কল্কি লীলা, কল্কি লীলা। কল্কিদেব এই বর্তমান যে আধুনিকতা সেটাকে ধ্বংস করে দিয়ে নতুন করে জিনিস সৃষ্টি করতে চাই। দু হাজার পঁচিশের মীন শনি যোগ আমাদের কাছে বয়ে আনছে একটা মহাভয়ঙ্কর সময় সময় যেটা মীন শনি যোগে আঠাশ সাল অবধি মিনে থাকবে শনি, এবং তারপরে নিচস্থ অবস্থায় অর্থাৎ মেষ রাশিতে প্রবেশ করবে। জ্যোতিষশাস্ত্রে মেষ রাশিতে শনি নিচস্থ অবস্থায় থাকে, ডেবিলিটেড সাইনে থাকে, সেখানে গিয়ে আরও মারক হয়ে যাবে। ওই যে মীন রাশি থেকে মেষে প্রবেশ করবে, ওই যে সংযোগস্থল অর্থাৎ সাতাশ আঠাশ সাল, ওটা আরও মারাত্মক হয়ে যাবে। এবং দু হাজার পঁচিশ থেকে টানা আট বছর অর্থাৎ দু হাজার পঁচিশ থেকে দু হাজার তেত্রিশ, এই যে আট বছর, এই যে কালখণ্ড, এতে বৃহস্পতি বৃহস্পতি গ্রহ যা জীবকারক গ্রহ, দু হাজার কুড়িতে যখন কোভিড মহামারী এসছিল তার আগে কিছু মাস, চার থেকে পাঁচ মাস কি ছ মাস বৃহস্পতি অতিচারী ছিল। বৃহস্পতি হচ্ছে জীবকারক গ্রহ। সেই গ্রহ যখন টানা আট বছরের জন্য অতিচারী হবে, সারা পৃথিবীর ভোল বদল করে দেবে, সারা পৃথিবীর ভোল বদল করে দেবে। অর্থাৎ আমরা এমন একটা কালখণ্ডের মধ্যে আছি যেটা একদিকে প্রাকৃতিক দুর্যোগ, একদিকে সুনামি, একদিকে মহা ভূমিকম্প, সাধারণ ভূমিকম্প না মহাভূমিকম্প আসবে, একদিকে পরমাণু বোম বিস্ফোরণ, আর একদিকে গৃহযুদ্ধ, আর একদিকে আর্থিক মন্দা, খাদ্য সংকট, ভাত ভয়, সব দিক থেকে পৃথিবী আজ বিপর্যস্ত হয়ে যাবে। আপনি দেখবেন মীন শনি যোগে কীভাবে রিসেশন হয়। আমি বিশেষভাবে আপনাদের সাবধান করছি যে শেয়ার বাজারটা একটু বুঝে শুনে ইউজ করবেন। আজকে আমি আমার বিষয়বস্তু থেকে বেরিয়ে কিছু আপনাদের কথা বলছি, কারণ আমার মনে হয়েছে যে আপনাদের সচেতন করা উচিত।
সুতরাং যে কাল কাল যে কালখণ্ড আসছে সেটা মহাভয়ঙ্কর, অতি ভয়ঙ্কর, আমাদের চিন্তা ভাবনার বাইরে। উত্তর মেরুতে পারমাণবিক বিস্ফোরণ হবে, এটা মালিকাতে আছে। যত বরফ আছে সব বিস্ফোরিত হয়ে জলে গলে গিয়ে গলে যাবে এবং পুরোপুরিভাবে যে গ্রিনল্যান্ড থেকে শুরু করে আমেরিকা, ল্যাতিন আমেরিকা থেকে শুরু করে ইউরোপিয়ান কান্ট্রিজগুলো এর জলের তলায় চলে যাবে। জলের বরফের ভেতরে লক্ষ কোটি বছর আগে থেকে যেসব ভাইরাসগুলো আছে সেগুলো জেগে উঠবে, সেগুলো সমুদ্রের সাথে মিশবে, জলের সাথে। কোভিডে তো আমরা হাত পা ধুয়েছি, তখন জল থেকেও সাবধান হতে হবে। জল যেটা জীবন দান করে সেটা মৃত্যু দান করবে। সূর্য যা দান জীবন দান করে তা আমাদের মারক রোগ হিসাবে ঢুকে যাবে। যোগিনীদের হাহাকার শুরু হয়ে যাবে এবং একটা সময় আসবে সারা পৃথিবীতে এত পারমাণবিক বিস্ফোরণ ঘটবে, এত সোলার ফ্লেয়ার হবে যে সাত দিন টানা অন্ধকার হয়ে যাবে। আমি এটাকে নিয়ে আলাদা ভিডিও করব, কারণ মালিকাতে আছে যে লাগিবে মহাসমর দেশ দেশ মধ্যে অতি প্রবল জাইফুল, জাইফুল মালিকাতে আছে এবং লাগছে যে সব দেশের সাথে সব দেশ লেগে যাচ্ছে। খুব তাড়াতাড়ি দেখবেন চীন তাইওয়ানের লেগে যাবে, উত্তর কোরিয়ার সাথে দক্ষিণ কোরিয়ার লেগে যাবে, ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং বিভিন্ন রকমভাবে বিভিন্ন দেশের সাথে ভারতবর্ষ কনফ্লিক্টে যোগ হয়ে যাবে, আন্তরিক বাওয়াল শুরু হয়ে যাবে। এই সব কিছু ঘটবে। তাহলে বাঁচার উপায় কি? কিভাবে বাঁচব? ভগবানের দুই চক্র ঘুরছে, এক কালচক্র, এক সুদর্শন চক্র। কালচক্রতে দুষ্ট নাশ হবে, সুদর্শন চক্রতে ভগবান ভক্তদের রক্ষা করবেন। সুদর্শন চক্র সর্বদা ভগবানকে ভক্তদের রক্ষা করে করে এসেছে। আপনারা শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধে অম্বরীশ উপাখ্যান পড়ে নেবেন। দুর্বাসা মুনি যখন রেগে গেলেন তখন তাকে রক্ষা করার জন্য কে এসছিলেন? হ্যাঁ, স্বয়ং সুদর্শন চক্র তাকে রক্ষা করেছিল অম্বরীশকে। এরকমভাবে সুদর্শন চক্রই ভগবান ভক্তদের রক্ষা করে। এবং ভক্ত হতে গেলে কিছুই থাকার দরকার নেই, শুধু থাকার দরকার হচ্ছে অনবরত ভগবানের পাদপদ্ম স্মরণ করুন, তার দিব্য নাম স্মরণ করুন, কীর্তন করুন, জপ করুন, তার লীলা কীর্তন করুন। ভগবানের বিষয়কে নিয়ে জীবনকে সার করুন, জাগতিক সব চিন্তাভাবনা ভগবানের পায়ে অর্পণ করুন। এটাই একমাত্র বাঁচার উপায়। নাহলে আগামী দিন যে সময় কালখণ্ড আসছে, বাঁচার আর দ্বিতীয় কোনো উপায় নেই। আজ এটুকুই বলার ছিল। আপনারা সব ভালো থাকবেন, ভগবানের নাম জপ করুন, এটাই আমার আপনাদের কাছে অনুরোধ। জয় জয় নিত্যানন্দ রাম, জয় জয় গৌর গুণধাম।